মাটির চুলার রান্না মানেই অন্যরকম একটা টেস্ট। মায়ের হাতের রান্না যেরকম অনেক বেশি মজা হয়, ঠিক তেমনই মাটির চুলা রান্না করলেও অনেক বেশি মজা হয়। গ্রামীণ পদ্ধতিতে মাটির চুলায় যেভাবে খুব সহজেই বট বোনা করলাম বা বট রান্না করলাম বা বুড়ি রান্না করলাম, যাই বলি না কেন, আসলে গ্যাসের চুলার চেয়ে মাটির চুলার রান্না কিন্তু দ্বিগুণ মজা হয়। এটাকে আপনারা বিশ্বাস করেন? যারা বিশ্বাস করেন না তারা কিন্তু একদিন মাটির চুলায় রান্না করে খেয়ে দেখতে পারেন। চুলায় খুব সহজেই যেভাবে ভুড়ি রান্না করলাম, তো সেই রেসিপিটি শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করছি। সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে সকালে আম্মু হালকা পাতলা কিছু রান্না করে নিয়েছিল। এখন যেহেতু দুপুর টাইম, যেহেতু গরুর বট রান্না করব, তো এর জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। আন্টি পরিষ্কার করছিল, যেহেতু গরুর বট, তো আমি এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রায় 1 ঘন্টার মতো বসে বসে এগুলো পরিষ্কার করেছি। তারপরে এটাকে আমি হলুদ দিয়ে, সামান্য হলুদ দিয়ে একটু করে গরম করে নিলাম। তারপরে এই তো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে ধোয়ার পরে আবার আমি এটাকে বসিয়ে দিব। একটা কড়াই নিয়ে নিলাম, এর ভিতরে বুড়িগুলো দিয়ে, মানে বটগুলা, তো আমি বুড়ি বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, তার জন্য বুড়ি বলছি, আপনারা মাইন্ড করেন না। তো যাই হোক, এখন আমি এর ভিতরে বট দেওয়ার পরে একে একে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন দেওয়ার পরে আমি বাটা মশলার ভিতরে দিলাম আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা আর জিরা বাটা, এগুলা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে সামান্য সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিলাম। আর এই রান্নাটা কিন্তু আমি পুরোপুরি সরিষার তেলে রান্না করে নিব। আর এই ফাঁকে কিন্তু করে মেখে দেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আন্টি মাটির চুলায় বসিয়ে দিয়েছে। আর এই ফাঁকে আমি একটা তরকারি রান্না করে নিচ্ছি, পুঁই শাক, আলু আর কাঁঠালি বিচি দিয়ে শুটকি রান্না করে নিচ্ছি। আন্টি মাটির চুলায় জাল দিচ্ছিল আর আমি মাঝে মাঝে এসে নাড়া দিয়ে যাচ্ছিলাম। দেখেন এটা প্রায় হয়ে গেছে। মাটির চুলায় রান্না করলে হয় কি, মজাও যেমন অনেক বেশি হয়, ঠিক তেমনই তাড়াতাড়ি হয় অনেক। যাই হোক, গ্যাসে রান্না করতে গেলে একটু টাইম লাগতো, এর জন্য মাটির চুলায় বসাই দিছি। ওয়েদারটা একদম অনেক ভালো, মানে রোদও নাই, আবার বৃষ্টি হচ্ছে একটু পর পর। এখন যেহেতু বৃষ্টি নাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এর জন্য মাটির চুলায় বসাই দিছি। তো আন্টি জাল দিচ্ছে, মাঝে মাঝে এসে নাড়া দিয়ে যাচ্ছি। আর এই ফাঁকে কিন্তু একটা আলুও দিয়ে দিলাম, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। আর বয়সটা দিতে একটু সমস্যাই হচ্ছে, যেহেতু চারদিকে পরপর মিউজিক বাজছে। যাই হোক, শব্দের কারণে বয়সটা একটু সতর্কভাবে দিতে হচ্ছে। আজকের বটটাও আমি সরিষার তেলেই রান্না করে নিয়েছি, একদম হেলদি ওয়েতে। আর এইভাবে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা একদম মানে শর্টকাট recipe যারা বলে। করে দিচ্ছি। আলুটা দিলে হয় কি একটু ভালো লাগে, আমার মেয়ে যেহেতু আলু পছন্দ করে, এর জন্য আমি আলুটা দিয়ে দিলাম। যাই হোক, রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখানে পানিটা শুকাই গেলাম, এটাকে রুমে নিয়ে, মানে গ্যাসের চুলায় নিয়ে এটাকে আবার বাগা দিয়ে দিব। একটু তেল দিয়ে দিলাম, তেল দেওয়ার পর জিরা দিলাম, আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নেড়ে আর কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, যেহেতু আমার কাঁচামরিচ দিতে মনে ছিল না, তো আম্মুর জন্য জালটা একটু কমাই দিচ্ছি। এখন নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন যেহেতু দুপুর টাইম, খুব ক্ষুধা লাগছে, এখন খেয়ে নিব। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, টাটা।